এটা হলে পঁচিশ হাজার টাকা দামের মধ্যে একটা সুন্দর একটা PC BILT, রিভেঞ্জারের একটা এইটটি ওয়ান সিরিজের একটা মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডের সাথে থাকছে আপনি একটা এনভিএমই পোর্ট পাবেন একটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম বগুড়া খান কম্পিউটার থেকে শিহাব। তো আমি আপনাদের সামনে একটা ছোট একটা বিল্ড নিয়ে যাচ্ছি, PC BILT নিয়ে যাচ্ছি। তো এই বিলটা হলে পঁচিশ হাজার টাকা দামের মধ্যে একটা সুন্দর একটা PC BILT. তো এই এই সুন্দর একটা পিসি বিল্টের মধ্যে কি কি থাকছে এবং কি প্রসেসর দিয়ে এবং কি কি মাদারবোর্ড দিয়ে, তা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে এর সাথে কি কি আছে এই পঁচিশ হাজার টাকা বাজেটের ভিতরে। তো তো এই বাজেটের মধ্যে শুরুতে দেখাচ্ছি প্রসেসর। তো এই প্রসেসর থাকছে আপনার I five four জেনারেশনের একটা প্রসেসর, আর থাকতেছে আপনার হলে একটা মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডের কাজটা কি, বা এই মাদারবোর্ডের সাথে কি কি থাকবে, আর এই মাদারবোর্ডের সাথে আপনার হার্ড ডিস্ক লাগানো যাবে কয়টা এবং এনভিএমই লাগানো যাবে কয়টা, তা এই ভিডিওর মাধ্যমে আপনি বলে দিচ্ছি। তো প্রথমে এটা হলো একটা এইটটি ওয়ান সিরিজের একটা একটা মাদারবোর্ড। এটা হলো রিভেঞ্জারের একটা এইটটি ওয়ান সিরিজের একটা মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডের সাথে থাকছে আপনি একটা এনভিএমই পোর্ট পাবেন একটা, আর দুটো পাবেন আপনার র্যাম লাগানোর স্লট পাবেন হলে দুটো র্যাম আপনার ডিডিআর থ্রি, আর একটা পাবেন আপনি গ্রাফিক্স কার্ডে একটা পোর্ট পাবেন, আর আপনার হার্ড ডিস্ক লাগানোর পোর্ট পাবেন চারটা। তো এটা এটা মূলত যারা অল্প বাজেটের মধ্যে যারা পিসি চাচ্ছেন তারা এটা নিয়ে অনায়াসে যে কোনো কাজ আপনি করতে পারবেন। তো তো তারপরে থাকিচ্ছে একটা র্যাম। এই এইট ওয়ানের সাথে কোন র্যামটা লাগবে? তো এই এইট ওয়ানের সাথে লাগবে হলে ডিডিআর থ্রির ষোলোশো বাসের একটা র্যাম লাগবে এইট ওয়ানের জন্য। তো আমরা দিচ্ছি হলে এই ডাটার একটা র্যাম। তো তারপরে আসলে একটা এনভিএমই, যাদের চাই স্পিড একটু বেশি সেক্ষেত্রে একটা এনভিএমই স্লট নেবেন। এটা একশো আঠাশ আছে, দুশো ছাপ্পান্ন আছে, যাই যেটা নেবেন আপনি এটা নিতে পারেন অনায়াসে। তো তারপরে পাচ্ছেন একটা ভালো মানের একটা, যারা আপনার ছোটখাটো পিসি নিয়ে যারা বলেন যে ভাই আমি একটু ভালো একটু কাজ করবো, সে কাজের জন্য আপনার এই পাওয়ার সাপ্লাইটা মেন। যদি পাওয়ার সাপ্লাই বিভিন্ন রকমের আছে, যার যেরকম বাজেটের মধ্যে পাওয়ার সাপ্লাইটা নেবেন। তো এই পাওয়ার সাপ্লাই আছে আপনি তিনশো ওয়াটের একটা ভ্যালুটপের একটা পাওয়ার সাপ্লাই, অনায়াসে যে কোনো কাজ করবেন, কোনোটা কোনো সমস্যা হবে না। তো তারপরে চান আপনারা একটা ভালো মানের একটা কেসিং চাচ্ছেন, তো ভালো মানের একটা কেসিং চাচ্ছেন, তো এ আট জিবি, এটাতে আপনি লাইটটা অন অফ করতে পারবেন, সবই করতে পারবেন। এই একটা একটা পিসি পাওয়ারের কেসিং বা আদার্স রকমের কেসিং আছে, তো আপনারা দেখে নিতে পারেন। আমাদের আরো বিভিন্ন বিভিন্ন রকমের কেসিং আছে, আপনারা অনায়াসে নিতে পারেন। তো লাস্টে আমরা বলি যে একটা মনিটর, চায়না মনিটর, যারা অল্প বাজেটের মধ্যে যারা চাচ্ছেন তাদের মধ্যে তাদেরকে সাজেস্ট করি ওই উনিশ ইঞ্চি নিলে হবে অথবা সতেরো ইঞ্চি নিলে হবে। এ ফোর টেকের একটা কিবোর্ড, যারা টাইপিং করেন, যারা লেখালেখি টাইপিং করেন, কাজ করেন, তাদের জন্য এ ফোর টেকের নেওয়া অনায়াসে খুবই ভালো। তো এটা এটা ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা এক বছর।
তো তারপরে চাচ্ছেন যে ভাই আমার একটা মাউস দরকার, তো কিভাবে মাউসটা ভালো লাগবে, তো আপনার নিতে পারেন একটা এ ফোর টেকের একটা মাউস। তো এ ফোর টেকের মাউসটা আপনি, এটার দামও একটু কম, এক বছর ওয়ারেন্টি আছে, এটা হলো এ ফোর টেকের ওয়ারেন্টি। যদি এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের পেজ আছে, ওয়েবসাইট আছে, এখানে আপনি নক দিবেন। তো পেজের নাম হলো W W W Khan computer dot com dot B D website, এই ওয়েবসাইটে আমাদেরকে পাবেন। তো আজকের জন্য এই ভিডিওটাই। যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।